সারাদিন অনেক খাটাখাটনি হয়েছে, রাত্রিবেলা এসে কম্পিউটারে বসতে হবে। আর শরীরটা খুব ঝিমুনি ঝিমুনি লাগছে, তাই ভাবলাম পুটুর বাবাকে বলি। আজকে পুটুর দাদু ঘরে আছে, দোকান বন্ধ। প্রত্যেকবার একই কথা আমাকে বলে, আমার মানে কথা আসতে হয়ে যায়। তা পুটু ওখানে থাকবে এখন, আর আমরা যাবো একটু মাঠে বসতে। মাঠে এই সময় না প্রচুর লোক বসে থাকে জানো তো, মানে এই ঠান্ডা হাওয়া দিচ্ছে, আশেপাশে যাদের বাড়ি তারা মানে মাদুর টাদুর নিয়ে এসে অনেক রাত্রি পর্যন্ত থাকে। তো আমাদের তো অতক্ষণ থাকা সম্ভব না। আর সে দরজাটাও এখনও কমপ্লিট হয়নি, তো ওর বাবা সে দরজাটা করবে। এক দেড় ঘন্টা বসবো মাঠে, তো মাঠে বসবো আর এসে তারপর কম্পিউটারে কাজ করবো। আর কালকে ফার্স্ট আওয়ারে কাজ আছে, ফার্স্ট আওয়ারে মানে দশটার সময় আমাকে কাজটা দিতে হবে। এবার তাহলে তার আগে আমাকে উঠে কম্পিউটারে বসতে হবে। এবার সকালবেলা উঠে যদি কম্পিউটার বসে আমার চোখে প্রচণ্ড প্রবলেম হয়, ওই জন্য ঠিক করলাম যে রাত্রিবেলা বসে কাজগুলো এগিয়ে রাখবো এবং মানে টোটালি করে রাখবো। সকালবেলা এলে দিয়ে দিলে, কারণ সকালে ওগুলো রেস্টই আছে। আর এই যে কালকের বাদাম দুটো নিয়েছি, পুটুর বাবা জল নিয়ে বেরিয়ে গেছে, মাঠে গিয়ে বসবো। কি ভালো লাগে জানো মাঠের মধ্যে বসলে, গিয়ে বাদাম বা ঘটি গরম আসে, ঘটি গরম এলে বেশ বসে বসে খেতে গল্প করতে খুব ভালো লাগে। তো চলো তোমাদের দেখাচ্ছি মাঠটা, তাহলে চলো। গাজর ওই হাতটা তুলতে তুলতে খোঁড়াতে খোঁড়াতে আসছে, রাত্রে ওকে ওষুধ দিয়ে দিতে হবে। ও মাঠে চলে এসছে, আর কিছু দেখা যাবে না, শুধু মানুষজন আর ওই প্রান্তে আলো। তো সূর্যকে দেখা যাচ্ছে? সূর্য কিছু দেখা যাচ্ছে না। এবার আমরা এখানে বসে থাকবো।